আইফোনের ব্যাটারি হেলথ কীভাবে বাঁচাবেন? iphone ব্যাটারি হেলথ বাঁচানো কিন্তু খুবই সহজ। এখন আমি চারটি নিয়ম বলবো, আপনারা যদি জাস্ট এই চারটি নিয়ম মেনে চলতে পারেন তাহলে কিন্তু আইফোনের ব্যাটারি হেলথ বাঁচাতে পারবেন। এবং কি আমি নিজেও এই চারটা টিপস ইউজ করি। এই যে আমার হাতে দেখতেছেন, এটা কিন্তু iPhone ফোরটিন প্রো ম্যাক্স। তো সবগুলোর প্রসেস একই রকম, আইফোনের যেহেতু সিরিজ আছে সবগুলোর নিয়ম একই রকম মেনে চললে কিন্তু আপনি কিন্তু ব্যাটারি হেলথ ভালো রাখতে পারবেন। তো ব্যাটারি হচ্ছে একটা রাসায়নিক পদার্থ, তাই ব্যাটারি হেলথ একবার একশোতে ধরে রাখা এটা আপনার পক্ষে কোনোভাবেই পসিবল না। তাই আমি আজকের এই ভিডিওতে বলে দিব কিভাবে আপনি ব্যাটারি হেলথ মানে ধরে রাখতে পারবেন, অতি দ্রুত কমবে না। তো এটার জন্য প্রথমে বলি যে চার্জিং এর সঠিক নিয়ম। তো চার্জিং এ চার্জিং এর সঠিক নিয়ম হচ্ছে যে আপনি ব্যাটারির চার্জ বিশ পার্সেন্টের নিচে কখনোই নামাবেন না, এতে ব্যাটারিতে চাপ সৃষ্টি হয়, তখন ব্যাটারি ড্যামেজ একটু বেশি হয়। আর চার্জ অবশ্যই অবশ্যই আশি থেকে নব্বইয়ের উপর আপনি কখনোই চার্জ উঠাবেন না, সেক্ষেত্রে ব্যাটারির উপর চাপ সৃষ্টি হয় এবং ব্যাটারি ড্যামেজ হয়। এবং রাত্রে চার্জে লাগাবেন না। রাত্রে চার্জে লাগালে হয় কি, সারা রাত এটা চার্জে থেকে একশো পার্সেন্ট হয়ে ব্যাটারির উপর একটা চাপ সৃষ্টি করে, সেক্ষেত্রেও ব্যাটারি ড্যামেজ হয়। আর রাত্রে যদিও চার্জে লাগান, আপনাদের একটা ইয়া আইফোনে একটা সেটিংস আছে অপটিমাইজিং ব্যাটারি চার্জ, মানে আপনি এটা চালু করে রাখলে আইফোন এটা নিজে অ্যালগরিদমের মাধ্যমে বুঝে যাবে যে আপনি কখন ঘুমাবেন, কখন ঘুম থেকে উঠবে। তখন নির্দিষ্ট একটা সময় মেনে আপনার ব্যাটারি ধরেন রাতের বারোটা পর্যন্ত এটা আশি পার্সেন্টের বেশি যাবে না। তারপর যখন আপনি ঘুম থেকে উঠবার সময় হবে তখন এটা আপনার আইফোন বলতে পারবে যে আপনি প্রতিদিন কখন ঘুম থেকে উঠেন, সেই হিসাবে নির্ণয় করে কিন্তু আপনার ব্যাটারি সকাল হওয়ার আগে আবার একশো পার্সেন্ট করে ফেলবে। তারপর হচ্ছে তাপ নিয়ন্ত্রণ। আপনার আইফোন কি সঠিক তাপমাত্রায় আছে কিনা চার্জে লাগানোর সময় সেটার দিকে খেয়াল রাখবে। আমরা অনেকেই খেয়াল করেছি যে মোবাইল চার্জে দিলে মোবাইলের মোবাইলটা গরম হয়ে যায়। এটা কেন হয়? আসলে যখন চার্জার থেকে ব্যাটারিটা চার্জ লোড হয় তখন ব্যাটারির উপর একটা রাসায়নিক বিক্রিয়া ঘটে, তখন ব্যাটারিতে মানে একটা তাপ সৃষ্টি হয়। সেই তাপটা যদি অতিরিক্ত থাকে সেক্ষেত্রে ব্যাটারিতে মানে ব্যাটারি চাপ সৃষ্টি হয় এবং ব্যাটারি ড্যামেজ হয়। তো সেক্ষেত্রে ব্যাটারির কভারটা খুলে রাখতে পারেন, অথবা এটা কৃত্রিম উপায়ে আপনি বাতাসের খোলামেলা জায়গাতে রাখতে পারবেন যাতে আইফোনটা অতিরিক্ত গরম হতে না পারে।
সেটিংসের কিছু পরিবর্তন। তিন নাম্বার হচ্ছে সেটিংসের কিছু পরিবর্তন। চার্জে লাগানোর সময় দেখবে যে দেখবেন যে চার্জে লাগানোর সময় ব্যাকগ্রাউন্ডে কোনো সফটওয়্যার চালাবেন না। অবশ্যই auto brightness on, auto brightness নামে একটা অপশন দেখতে পারবেন আইফোনের ভিতরে। এই যে আমি দেখা দিতেছি, এই যে এখানে দেখেন, এখানে একটা ইয়া আছে, এই যে দেখা যায় কিনা জানি না আইফোনের মধ্যে। তো এখান থেকে কিন্তু অটো ব্রাইটনেসটা আপনারা চালু করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও, কিভাবে আইফোনের ব্যাটারি হেলথ ধরে রাখবেন। যদি ভিডিওটাতে কোনোভাবে উপকৃত হয়ে থাকতে পারি তাহলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম। আমি ইউটিউবে নতুন, তো আমার পাশেই থাকবেন। বড় বড় ইউটিউবাররা তো এমনিতেই ভাইরাল, ওদের ভিডিওতে কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই পাবেন না, সাবস্ক্রাইব করলেও কোনো ইয়া পাবেন না। কিন্তু ভাই আমাকে একটা সাবস্ক্রাইব করলে আমি মন থেকে একটা সাবস্ক্রাইবারের জন্য দোয়া করবো, অনেক খুশি হই। একটা সাবস্ক্রাইবার বাড়লে আমার অনেক খুশি লাগে। দেখো যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে তাদেরকে যদি আপনি সাবস্ক্রাইব করেনও তাদের এটা কোনো আসে যায় না, কিন্তু আমাকে ভাই একটা সাবস্ক্রাইব করলে আমি অনেক খুশি হই। আপনি আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখতে পারবেন, মাত্র একটা হাজার সাবস্ক্রাইবার আছে। তো আমি অনেক কষ্ট করতেছি, কি আমার কিন্তু মনিটাইজেশন অন নাই। এই যে দেখেন আইফোন, এটা মাইক্রোফোন, অনেক কিছু কিনে আনছি আপনাদেরকে ভালোভাবে ভিডিও দিব বলে। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।